নির্বাচন যত এগিয়ে আসছে, প্রচারও আপনাদের তুঙ্গে জোর কদমে চলছে, কি বলবেন? মানুষের বাড়ি বাড়ি গিয়ে কি বলছেন?
না, এটাই স্বাভাবিক। নির্বাচন যত এগিয়ে আসবে প্রচার তত জোরদার হবে। আমরা বাড়ি বাড়িতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে বাংলার দায়িত্ব নেওয়ার পরে যে পরিষেবা পৌঁছেছেন বাড়িতে বাড়িতে, সেইটাও মানুষের কাছে স্মরণ করাচ্ছি। সাংসদ সৌগত রায় একজন সাংসদ হয়ে কত গ্রাস রুটে নেমে কাজ করেছে, সেটা বাংলার মানুষ, আমরা আমাদের এলাকার মানুষকে বলছি। এবং বিগত দশ বছরে নরেন্দ্র মোদী সরকার যে কটা প্রতিশ্রুতি দিয়েছে সে কটা প্রতিশ্রুতি মিথ্যে ছিল, সেটাও আমরা মানুষকে একবার করে মনে করিয়ে দিচ্ছি।
দাদা, এত কর্মীদের নিয়ে আমরা আগেও দেখেছি রকম পরিষেবা।
দেখুন, আমরা নির্বাচনকে অবশ্যই আলাদাভাবে গুরুত্ব দিতে হয়, কিন্তু আমরা যেহেতু জনপ্রতিনিধি, দল আমাদেরকে একটা সম্মান দিয়েছে, দলকেও এখন রিটার্ন দেওয়ার প্রয়োজন আমরা মনে করি। তাই আমি সারা বছর সারা বছর আমরা মানুষের সাথে ছিলাম। আমরা এখনও নির্বাচনের প্রাককালে আরও হয়তো একটু টাইম আমরা বেশি দিচ্ছি, কিন্তু আমরা সারা বছর কেউ বলতে পারবে না যে আমরা শুধু ভোট আসলে মানুষের কাছে গেছি। করোনা, আমফান, বুলবুল বাংলার মানুষের সামনে দাঁড়িয়ে লড়াই করেছে একমাত্র তৃণমূল, অন্য কোনো দলকে পাওয়া যায়নি। এই নির্বাচন এসছে, পনেরো দিন আসবে, আবার হেরে যাবে, আবার ছাব্বিশ সালে নির্বাচন আসবে, আবার পনেরো দিন আসবে, আবার হেরে যাবে, আবার আঠাশ সালে পঞ্চায়েত ভোট, আবার পনেরো দিন আসবে। আর সারা বছর মানুষের পাশে আমরাই ছিলাম, আমরাই থাকবো।
আমরা সেদিন লক্ষ্য করলাম আপনার বাড়িতে কি আরো আগামী দিনে এগিয়ে যাওয়ার জন্য।
দেখুন, এখনো রথিন্দা আমাদের বলতে গেলে রাজনৈতিক গুরু। আমরা হাফ প্যান্ট পরা বয়স থেকে রথিন্দার বাড়িতে সাইকেল নিয়ে আমরা একটা সময় যাওয়া আসা করতাম। এগুলো নেতারা কর্মীদের একটু সম্মান, এই সম্মানের জন্যই আমরা আজকে দলের পতাকা নিয়ে লড়াই করি। এই সম্মানটা পেলেই আমরা খুশি, আর কিছু না।
লোকের বাড়ি বাড়ি গিয়ে কি বলবেন?
একই জিনিস, আমরা দশ বছরে নরেন্দ্র মোদী কি কিছু করেনি সেটা যেরকম স্মরণ করিয়ে দিচ্ছি। আজকে একটা গরিব বাবা মা মেয়ের বিয়ে দিতে পারবে না, সরকার তাকে পঁচিশ হাজার টাকা দেবে, ভারতবর্ষের কোনো মানুষ এতদিন স্বপ্ন দেখেনি। বাংলায় যদি মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের দায়িত্ব না নিত, বাংলার মানুষও জানতে পারতো না। একটা গরিব মেয়ে স্কুলে যেতে পারবে না, ছেলে স্কুলে যেতে পারবে না, বিনা পয়সায় সাইকেল পাবে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে এই স্বপ্ন দেখিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় লকডাউন পিরিয়ডে বলেছিল যে যতদিন লকডাউন চলবে ততদিন আমরা বাংলার মানুষকে বিনা পয়সায় রেশন দেবো। আজকে তিন বছর হয়ে গেছে লকডাউন রয়েছে, এখনও বিনা পয়সায় রেশন চলছে, বরঞ্চ দুয়ারে রেশনের ব্যবস্থা করা হয়েছে। আজকে একটা পরিবার অসুস্থ হলে পাঁচ লক্ষ টাকা অবধি চিকিৎসা পারপাস খরচা। আমাদের নিজের চোখে দেখা বিলকান্দা দুয়ে কয়েক হাজার মানুষ এই পরিষেবা পেয়েছে। যারা একটা ছোটোখাটো নার্সিংহোমে ভর্তি হওয়ার সাহস দেখাতে পারতো না, তারা আজকে নারায়ণীতে ট্রিটমেন্ট করছে, তারা আজকে বেলভিউতে ট্রিটমেন্ট করছে, তারা আজকে অ্যাপোলোতে ট্রিটমেন্ট করছে। সবটাই মমতা ব্যানার্জির আশীর্বাদ।